আজকে আমরা জানব মনিটেশন পলিসি এবং ফেসবুকের গাইডলাইন সম্পর্কে। তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। যারা আমার মতো নতুন ফেসবুকে পেজ খুলেছে বা নতুন আইডি খুলেছে, তারা হয়তো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানে না, তাই আমি তাদের জন্য আজকের ভিডিওটা। তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ফেসবুকে একটুও ভুল করা যাবে না, নাহলে ফেসবুক কোম্পানি আপনার আইডিটাকেও চাঁদের দেশে পাঠিয়ে দিতে পারে। তো প্রথমেই জানবো ফেসবুকের মনিটেশন পলিসি সম্পর্কে। ফেসবুকে মনিটেশন পেতে গেলে অবশ্যই নিজের অরিজিনাল ভয়েস এবং অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। ফেসবুককে বিশ্বাস করাতে হবে যে আপনি যোগ্য। আপনি যোগ্য না হলে কখনোই কিন্তু ফেসবুক আপনাকে মনিটেশন দেবে না। তাই অবশ্যই নিজের অরিজিনাল ভয়েস, অরিজিনাল কন্টেন্ট আপনি যা পারবেন নিজে তাই চেষ্টা করবেন। প্রথম প্রথম মিউজিক তো অ্যাড করার দরকারই নেই। অবশ্যই মিউজিক্যাল লাইসেন্স পাওয়ার পরেই আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। তারপর আমরা অনেকেই যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করার সময় ক্যাপকাটের যে লোগোটা থেকে যায় সেই লোগো সহ ফেসবুকে পোস্ট করা যাবে না। সেই লোগোটা রিমুভ করতে হবে, তারপরে পোস্ট করতে হবে। তারপর টিকটক থেকে ডাইরেক্ট ফেসবুকে পোস্ট করলে এটা কখনোই মনিটেশন দেওয়া যাবে না, কারণ হচ্ছে লোগো থাকলে তো কখনোই ফেসবুক আপনাকে কখনোই মনিটেশন দেবে না। অন্য কারো কমেন্ট বক্সে গিয়ে আজে বাজে কমেন্ট করা, অশালীন ভিডিও পোস্ট করা, এগুলো থেকে বিরত থাকুন। আর যারা বাচ্চা কাচ্চাদের নিয়ে ভিডিও করে তারা অবশ্যই বাচ্চাদেরকে জামা পরিয়ে ভিডিও করুন, না হলে আপনার পেজে ইস্যু চলে আসতে পারে। আর সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে কাটা ছিঁড়া বা কোনো অ্যাক্সিডেন্টের দৃশ্য খবরদার পোস্ট করবেন না। আমরা অনেকেই হয়তো জানি না ফেসবুকে অবশ্যই 15 সেকেন্ডের উপর ভিডিও রিলস পোস্ট করতে হবে। 15 সেকেন্ডের কম হলে কিন্তু ফেসবুক আপনাকে মনিটেশন নাও দিতে পারে। আবার অনেকে এটা ভুল করি যে একটা ভিডিও পোস্ট করলাম, পরে ভালো হলো না, ডিলিট করে দিলাম, এরকম করা যাবে না। ভিডিও ছাড়ার আগে অবশ্যই ভেবেচিন্তে ভিডিও ছাড়তে হবে, কারণ ভিডিও ছাড়ার পরে সেটা আবার ডিলিট করলে ফেসবুক এটাকে নেগেটিভলি নিতে পারে এবং আপনাকে পরবর্তীতে মনিটেশন নাও দিতে পারে। অনেকেই কী করে, তার বড় আইডির সাথে ছোট আইডির কোলাবোরেশন করে। অবশ্যই কোলাবোরেশন করলে ফেসবুক কোম্পানি আপনাকে কখনোই মনিটেশন দেবে না, এটা মাথায় রাখতে হবে। হিংসাত্মক, অন্যের ক্ষতি, এগুলো ভিডিও কখনোই ছাড়া উচিত না। ফেসবুকে যখন আপনি ভিডিও পোস্ট করবেন অবশ্যই একটা সুন্দর ক্যাপশন লিখবেন এবং ক্যাপশনের লিখে সুন্দর একটা হ্যাশট্যাগ লিখবেন, তাহলেই না আপনার ভিডিও ভাইরাল হবে, তাই না? লোকেশন অ্যাড করবেন ভিডিওতে এবং যে কোনো একটা গ্রুপেও শেয়ার দিতে পারেন, এতে আপনার পরবর্তীতে ফলোয়ার বাড়তে পারে। আর একটা ভুল যেটা আমরা নতুনরা করি, বারবারই করেই থাকি এই ভুল, এটা আমি নিজেও করেছি, যে একই কমেন্ট বারবার অন্যকে কপি কমেন্ট করলে পরবর্তীতে আপনি কমেন্ট ব্লক খেয়ে যেতে পারেন বা আপনার আইডিটা হারিয়ে ফেলতেও পারেন। তাই অবশ্যই যখন অন্য কাউকে কমেন্ট করবেন আলাদা আলাদাভাবে আলাদা আলাদা রকম কমেন্ট করবেন। আর হ্যাঁ, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অবশ্যই রিপ্লে কমেন্ট করতে হবে। আপনার ভিডিও ভাইরাল করতে গেলে অবশ্যই ভিডিওর কোয়ালিটি, ভিডিওর কন্টেন্ট অবশ্যই ভালো হতে হবে, কারণ মানুষ তো আর খারাপ ভিডিও দেখবে না, ঝাপসা ভিডিও দেখবে না, তাই না? আর ফেসবুকের গাইডলাইন অনেক কঠিন। ফেসবুকের কমিউনিটি গাইডলাইনে আছে যে নগ্নতা বা খারাপ কিছু কখনোই পোস্ট করা যাবে না, অ্যাক্সিডেন্টের দৃশ্য, মানে যেগুলো মানুষের ক্ষতি করে। আর ফেসবুকের মনিটেশন পেতে গেলে অবশ্যই আপনার কন্টেন্টের মধ্যে ভালো কিছু থাকতে হবে, নির্দিষ্ট সংখ্যক ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই থাকতে হবে। ফেসবুক যখন ভাববে যে আপনি যোগ্য, আপনি যখন ফেসবুকের সব শর্ত পূরণ করবেন, উইকলি চ্যালেঞ্জ নিয়মিত পূরণ করবেন, ফেসবুক আপনাকে অবশ্যই মনিটেশন পলিসি দেবে। কিন্তু খালি মনিটেশন পেলেই তো হবে না, মনিটেশন পেলেই তো হবে না, আপনার ভিডিও ভাইরাল হতে হবে। আর ভাইরাল হওয়ার জন্য আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে। কষ্ট করলেই না আপনি ফল পাবেন। হয়তো প্রথম প্রথম সফলতা নাও আসতে পারে, কিন্তু চেষ্টা করে যেতে হবে। আজকে হয়তো আমার কণ্ঠ বা আমার ভয়েস শুনতে একটু খারাপ লাগতে পারে, কারণ আজকে আমার ঠান্ডা লেগে গেছে, অনেক শীত পড়েছে তো, তাই ঠান্ডা লেগেছে। তো ফ্রেন্ড, আপনারা ভালো থাকবেন আর আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।